সবাই মিলে কেক কাটিং এর মোমেন্টটাকে একটু মেমোরেবল করে রাখতে পারি সবাই।
তারপর কোনো রকমে আমি প্রায় সেই অনেক একে ওকে জিজ্ঞেস, আমি ভাবলাম তোমাকে একবার ফোন করে করবো, ওরা লেখাটা আবার আমাকে কারেক্ট মানে লাস্ট ইয়েটা দেবে, ফাইনাল ড্রাফটটা দেওয়ার পর আমি দুটো জিনিস তোমার কাছে জানবো। সেটা হচ্ছে যে।
কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের এই যে পঞ্চম সংস্করণ, তাকে আমার বিশেষভাবে অভিনন্দন এবং আমি খুব অনুগৃহীত, যাকে ইংরেজিতে বলে অ্যাকনলেজড বোধ করছি যে আমাকে তারা দয়া করে ডেকে এনেছেন তাদের উদ্বোধনের মুহূর্তে।
সেটা এবং ছবি তো মান হয় না যে না ছোটো ছবি বড় ছবি, ছবি ছবি, সেটা ছোটো ছবিতে ব্রিলিয়ান্ট কিছু ছবি হয়, বড় ছবি খুব খারাপও ছবি তৈরি হয়। তো সবটা মিলিয়ে এই ছোটো ছবির বড় উৎসবে পাঁচটা বছর পড়লো। আমি চাই মানে মানুষ আরও আসুক, ছবিটা দেখুক, উৎসাহ বাড়ুক ছবি দেখা নিয়ে। তাতে প্রচুর ভালো ভালো কন্টেন্ট আছে, ভালো গল্প বলা আছে, এবং যারা বলছিল জুরি যারা আছে যে ব্রিলিয়ান্ট কিছু ছবি আছে যেগুলো কিছুতেই মিস করার নয়। তো আমি চাইবো ছবি আরও ছড়িয়ে পড়ুক, মানে মানুষের কাছে আরও পৌঁছে যাক। এবং যেহেতু গ্লোবাল প্রচুর ছবি এসছে, ওয়ার্ল্ড ওয়াইড অনেক ছবি এসছে, ইন্টারন্যাশনাল প্রচুর ছবি এসছে অ্যাব্রড থেকে, সেইগুলো প্লাস আমাদের ভারতের কিছু ছবি, রিজনাল কিছু ছবি, সবটা মিলিয়ে ছবির একটা বড় উৎসব। তো এই ছবিগুলো দেখা মিস করাই যাবে না। সবাই আসুন, দেখুন, এনজয় করুন, আশা করি ভালো লাগবে। তার মধ্যে আমি একটা ছোট্ট একটা হয়তো পার্ট আছি, তো সেটাও সময় মতন সবাই দেখতে পাবে। আশা করছি সবার ভালো লাগবে।
তোমার ওই ফিচার ফিল্মের ওই অ্যানাউন্সমেন্টটা যদি আরেকবার বলে দাও।
আচ্ছা, এতে আমার পঁচিশ তারিখ একটা ছবি আছে, সেটার নাম হচ্ছে নিঃশব্দ। নিঃশব্দ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন শাটডাউন নিয়ে একটা ছবি, যেটা আমার বানাতে দশটা বছর লেগেছে, কারণ আমাকে ওই পুরো জার্নিটা পাস করতে হয়েছে, যেখানে দশটা বছর ধরে সিঙ্গেল স্ক্রিন কীভাবে শাটডাউন হয়েছে, কী কী সিচুয়েশান পাস করেছে, এবং সেখান থেকে ভাবনা এই ছবিটা, যেটা একটা নির্বাক ছবি, এটা সাইলেন্ট ফিল্ম।
তো যেটা আমি জিজ্ঞেস করবো নবমদা, যেভাবে প্রযুক্তি এগিয়ে যাচ্ছে তার সাথে ওই শর্ট ফিল্ম বানানোর যে ব্যাপারটা, এই দুটো প্রসেস তুমি একটু আগে এলাবোরেট করে বলছিলে প্রেস কনফারেন্সে, তো যদি তুমি আরেকবার দর্শকদের জন্য বলো, বিশেষ করে যারা বার্ডিং, যারা শর্ট ফিল্ম মেকার তাদের জন্য।
হুম হুম। হ্যাঁ, দেখো এখন আহ, যেটা হয়েছে ফরম্যাটের একটা পরিবর্তন তো হয়েইছে, সেটা আমাদের মিউজিকেও হয়েছে, মিউজিক ভিডিওসেও হয়েছে এবং ফিল্মের ক্ষেত্রেও ডেফিনেটলি হচ্ছে। কারণ আহ, মানুষের কাছে এখন সময় খুব কম। তো শর্ট ফিল্ম, যেটা ফাল্গুনিদা খুব সুন্দর বললেন আহ, যে শর্ট ফিল্ম হচ্ছে একটা ছোট গল্পের মতো, উপন্যাস পড়ার সময় হয়তো নেই, আহ, কিন্তু আর ছোট গল্প পড়ে একটা নিজেদেরকে একটা হিট দেওয়ার সময় কিন্তু আমাদের হাতে রয়েছে।
উৎসব এর পঞ্চম বর্ষ মানে পদার্পিত হলো, তো কতটা উৎসাহী?
এবং উৎসাহিত তো আমরা খুবই, মানে সবচেয়ে বেশি যে এতগুলো মানুষকে, গুণী মানুষকে আমাদের পাশে পেয়েছি, যাদের ভরসায় আজকে আমরা পঞ্চম বর্ষে পড়তে পেরেছি। এবং এই উৎসাহটাকে যে জার্নি, এই আজকের যেই জায়গাটা নিয়ে আসার জন্যে হয়তো অনেকটা পথ এগো পেরোতে হয়েছে আমাদের, কিন্তু খুবই আমরা আজকে উৎসাহিত যে।
ছবির বড় উৎসব, যেটা আমি ভাবি খুবই
আমাদের জার্নিটা খুবই টাফ, যেটা মানে আমরা কোভিড সিচুয়েশন থেকে শুরু করেছিলাম, ধীরে ধীরে আমরা দেখেছিলাম যে independent film মেকারদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি এবং হ্যাঁ, আপনি যেটা বলছেন যে শহরে বা আমাদের দেশে অনেক ছোট ছোট ফেস্টিভ্যাল হয় যেখানে স্ক্রিন করে দেওয়া হয়, কিন্তু আমরা স্ক্রিন করাটাই হয়।
মানে এখনের জন্য খুব দরকার এই শব্দটা, কারণ ছোট ছবি বলে লোকে ভাবে কি ছোট ছবি কি হবে, কিন্তু they are so wonderful, beautiful content. And I K S F F যেটা করছে শাশ্বতী অ্যান্ড সৌরভ মিলে, দ্য মানে একটা ছবির ভান্ডার, মানে টু হান্ড্রেড ফিল্মস এবার আছে national and international film circuit থেকে।
তা আমরা চেষ্টা করেছি ইন্ডিপেন্ডেন্ট সাথে প্রডিউসার দের সাথে মেলবন্ধন তৈরি করা, নতুন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার তৈরি নতুন প্রজন্মের film maker যারা থাকে তাদের সাথে
সো আমি ভাবি লোকে এসে দেখা উচিত, যেটা পঁচিশ তারিখ আর ছাব্বিশ তারিখ জানুয়ারিতে আছে রোটারি সদনে, দুটো থেকে রাত দশটা অবধি। And this time also second year I'm jury of this festival, so I feel uh, lucky that I'm able to see a lot of beautiful films and able to judge.
কথা বলানো। এবং আমাদের এখানে এবছর তিরিশটা দেশ থেকে ছবি জমা এই তিরিশটা দেশ থেকে ছবি জমা হয়েছে, একশো আঠেরোটা ছবি, তার মধ্যে থেকে একশো আঠেরোটা ছবি আমরা স্ক্রিন পাচ্ছি এবং তার সঙ্গে দর্শকরা।
Uh, এখানে আমিও অনেক শিখতে পারছি, ভালো লাগছে। So I wish this festival very success, and please দর্শকরা আপনারা আসুন, এসে ছবিটাকে সাকসেসফুল করুন, এই ফেস্টিভ্যালটাকে সাকসেসফুল করুন।
একটু সবাই একটু বিগ হ্যান্ডস, যারা আমাদের ইন্টার্নরাও তো রয়েছে সকলে, একটু হাততালি সবাই মিলে। কেক কাটিং এর মোমেন্টটা কিন্তু একটু মেমোরেবল করে রাখতে পারে সকলে।
এবার কাটাটাই হচ্ছে পরে।
গাছের চারা তুলে দেওয়ার জন্য
না না, তোমার বলা হয়ে গেছে। আরো বলতে পারি, বলো না, বলো না, শুনছিলাম তো তোমাকে। আমার কথা হয়ে গেছে। তুমি এসো।
ফাল্গুনী চ্যাটার্জি আমাদের।